উলিপুর উপজেলা তথা কুড়িগ্রাম তিন আসনের সর্বস্তরের জনগণকে আমার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে একটা দলে মনোনয়ন প্রত্যাশী অনেকেই থাকতে পারে, দল যাকেই নমিনেশন দেবে তার পক্ষে আমরা কাজ করব। তবে আমরা তরুণ, আমরা আসলে স্বপ্ন দেখতেই পারি। আমরা ছাত্রদলের রাজনীতি থেকে আমি আমার ব্যক্তিগত ব্যাপারে বলতে পারি যে আমি নিরানব্বই সাল থেকে ছাত্রদল শুরু করছি, এখন পর্যন্ত আমি এই রাজনীতির সাথে আছি, বিএনপির সাথে, এবং ভবিষ্যতেও আমি এই রাজনীতির সাথে থাকবো ইনশাল্লাহ। আমার এলাকার উন্নয়নের কাজ করার জন্য দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমি আমার এলাকার উন্নয়নের কাজ করতে চাই, সেটা দলের বাইরে হোক দলের ভিতরে হোক। মানুষ যাতে আমাকে কোনোভাবেই বিতর্কিত করতে না পারে সেই লক্ষ্যে আমি কাজ করব। আমি এলাকাবাসীর দোয়া চাই, আমি যেন এলাকার উন্নয়নে সহযোগিতা করতে পারি। আমি সামনে আমি আঠারো সালেই মনোনয়ন তুলতাম।
আশা করেন,
আমি আঠারো সালে গ্রেপ্তার হয়েছিলাম। আমি প্রথম, ম্যাডাম যখন বেগম খালেদা জি অ্যারেস্ট হয়, আমি প্রথম বাংলাদেশের প্রথম পোস্টার ব্যানার লাগাই ঢাকা শহরে ম্যাডামের মুক্তির জন্য, এবং মিছিল থেকে আমি অ্যারেস্ট হই। সাত দিন রিমান্ডে ছিলাম, তিন মাস জেলে ছিলাম, এবং আমাকে রিমান্ডে বলা হয়েছিল যে আমি আমাকে যদি আবার অ্যারেস্ট করে তাহলে তারা গুম করবে অথবা ক্রস ফায়ারে দিবে। এবং আমি জেল থেকে বের হওয়ার পরে আমি এলাকা ছেড়ে অন্য এলাকায় পাঁচ বছর বাসা ভাড়া নিয়েছিলাম। তারপরে তো সরকার পতন হলো, আমরা ঢাকা শহরে যার যার মতো করে আমরা একটা নেতৃত্ব তৈরি করে আমরা এই স্বৈরাচারের পতন করিয়েছি, এবং এখন আমরা মোটামুটি স্বাধীনভাবে দুই চারটা কথা বলতে পারতেছি।
করতে চান?
উলিপুরে আসলে আমি তো তরুণ, আমি তরুণদেরকে প্রায়োরিটি দেবো বেশি। আর আমাদের এখানে নদী ভাঙনটার সমস্যাটা বেশি, আমি ওটাকে গুরুত্ব দেব বেশি। আমাদের এখানকার মানুষ নদী ভাঙনে অনেক ক্ষতিগ্রস্ত হয়, ওইটাকে প্রায়োরিটি দেব। তরুণদের মাদক থেকে কিভাবে দূরে রাখা যায়, কিভাবে তাদেরকে ট্রেন আপ করে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায়, এটা একটা গুরুত্ব দেব। আর বিশেষ করে আমাদের উলিপুর উপজেলায় যে হাসপাতাল আছে, এটাকে কিভাবে আধুনিকায়ন করা যায়, আমরা যেন ভালো এক মানের একটা সেবা পাই হাসপাতালে, সেই লক্ষ্যে কাজ করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জাগরণী টিভি এবং টিএনআই নিউজের পক্ষ থেকে।
ধন্যবাদ সবাইকে আপনাদের।